এখানে কিছু নেপালি রুপি আছে, আগামী 7 দিন এটা দিয়ে আপনি চলতে পারবেন। আর আমার রুমটা আপনার নামে শিফট করে দিয়েছি, ওখানে আপনি থাকবেন। আমি চাই যে আপনি 7 দিনের মধ্যেই দেশে ফিরে আসেন। আপনার মা কিন্তু আপনার জন্য ওয়েট করছে।
আঙ্গ গ্রামের একটা সেরি আছে, মানে একটা মাইয়া আছে, এর নাম হলো রুফা।
ও, আপনি কি পছন্দ করতেন?
না ঠিক পছন্দ না, হের লেগা আমার কেমন জানি মায়া লাগে।
ও, তারপর কোথায় সে এখন?
কই আর শ্বশুর বাড়ি বিয়ে হয়ে গেছে।
ও,
আমি অবশ্য মনে মনে ভাবছিলাম এই মালয়েশিয়া তো নাইয়া টিয়া রোজগার কইরা আমারে গিয়া কমু যে প্রস্তাব পাঠান বিয়া করাম, কিন্তু এটা তো আর হইছে না, আফসোস।
হুম, বুঝেছি। আপনাকে আসলে আমার একটা কথা বলার ছিল।
কি কথা কইন?
আমরা কালকে চলে যাব, আমাদের কাজ এখানে শেষ।
তো যাইবেন, তো যাইবেন, আমারে কোনের কি আছে? আপনারা না কামে আইছেন, কাম শেষ হলে তো যাইবেনই, যান গিয়া।
আপনি কি করবেন? আপনিও ফিরে চলেন, আমি দরকার পড়লে আপনার টিকিটের ব্যবস্থা করে দিই।
আমি যাইতাম না, আমি এনো টিয়া রোজগার করাম, হের বাদে দেশে যাইয়াম।
আপনি বুঝতে পারছেন না, আপনার ভিসা নেই, আপনি ভিসা ছাড়া এখানে কাজ টাজ কোনো কিছু করতে পারবেন না।
আমি কি কম বিপদে আছি? এনো আর কি বিপদ হইব? আমি দরকার পড়লে ফলায় থাকাম, কিন্তু এমতে আমি খালি হাতে দেশে যাইতাম না।
আপনাকে বুঝিয়ে আসলে কোনো লাভই হচ্ছে না। আচ্ছা চলেন, আমার আসলে হোটেলে ফিরতে হবে, গোছগাছ করার ব্যাপার আছে।
আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখো। বলা তো যায় না আবার কোনো দিন দেখা হয় কি না।
কি কইন, এগুলি কথা আমি মনে রাখবো? আপনারা আমার যে উপকার করছেন সেইটা আমি হারা জীবনও বলতাম না। এরম একটা বিপদের দিনে আপনারা আমার যে উপকার করছেন, আপনাদের লগে আমার আবার দেখা হইব তো?
ইয়ে লেউ ভাই, আপনার রুমে বাংলাদেশ হাই কমিশনারের নম্বরটা দেওয়া আছে, আপনি প্রয়োজন ওদেরকে ফোন করবেন, ওরা আপনাকে দেশে পৌঁছানোর ব্যবস্থা করবে।
জি আচ্ছা, আপনাদের লগে আমি দেশে গিয়ে দেখা করাম। আপনারা ভালো থাকুন।
জি, আপনিও ভালো থাকবেন।
এখানে কিছু নেপালি রুপি আছে, আগামী 7 দিন এটা দিয়ে আপনি চলতে পারবেন। আর আমার রুমটা আপনার নামে শিফট করে দিয়েছি, ওখানে আপনি থাকবেন। আমি চাই যে আপনি 7 দিনের মধ্যেই দেশে ফিরে আসেন। আপনার মা কিন্তু আপনার জন্য ওয়েট করছে। আর যদি দেশে ফিরে না যান তাহলে কিন্তু উইদাউট ভিসায় আপনি বিপদে পড়তে পারেন।
আমনের লগে আমার আর কখনো দেখা হইতো না। আমনের কথা আমি কখনোই ভুলতাম না। আমি দেশে গিয়া আমনের লগে দেখা করবার চাই আরেকবার।
আপনাকে তো আমার ফোন নাম্বার দেয়াই আছে, আপনি দেশে আসেন, যোগাযোগ করেন, কিছু একটা ব্যবস্থা করা যাবে, টেনশন করেন না।
আচ্ছা।
আসি।